হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার দিনটাও খারাপ গিয়েছে আর মনটাও খারাপ, কারণ আজকে হচ্ছে আমাদের আজকের আগের দিন বলেছিল সিট পার্টনার চেঞ্জ করে দিবে, স্কুলে চেঞ্জ করে দিয়েছে। আমাকে বলেছিল আরবি আফরিনের সাথে বসতে, আবার আরবি আফরিনকে বলেছে আরেকজনের সাথে বসতে। তারপর আমি আজকে গিয়েছি স্কুলে, আর আমি এমনিতেই লাস্ট বেঞ্চে বসেছিলাম, ফার্স্ট বেঞ্চে বসার কথা, ফার্স্ট বেঞ্চে বসেছি। এখন আমার পার্টনারের সাথে বসবে আমার পিজি ক্লাসের একটা ফ্রেন্ড জোহা, কিন্তু ও জোহা আবার ফার্স্ট বেঞ্চে বসেছে। তারপর আমি আর কোথাও বসবো? তারপর আমাকে অন্য একটা রোয়ের সেকেন্ড বেঞ্চে বসতে হবে। আর সবার পার্টনার চেঞ্জ করে দিয়েছে মিস, আবার ওই মিসও আসেনি আমাদের ক্লাসে, আর একটা বোকার সাথে আমাকে বসিয়েছিল ক্যাপ্টেনরা। তাই কালকে সকালবেলা, মানে কালকে আমি তো দুপুরবেলা যাই ডে শিফটে, তো ওই সময় যখন স্কুলে যাব তখন গিয়ে মিসকেও বলবো ক্যাপ্টেনকেও বলবো, কারণ আমার রো হচ্ছে থার্ড নাম্বার রো, কিন্তু আমাকে লাস্টের রো ফোর্থ রোতে দিয়েছিল, এই জন্যই। আগে ছিলাম ফার্স্ট রোতে, তারপর মিস রো চেঞ্জ করেছিল, কিন্তু আবার আমাকে লাস্ট রোতে বসিয়েছিল ক্যাপ্টেনরা। অবশ্য আমি কান্নাও করেছিলাম, বাসায় এসে মাকেও বলেছিলাম আমি।
মা আমাকে বকা দেয়।
আজকের মতো এটুকুই গল্প করেছি আমি। মোট কোনো খেলতে পেরেছিলাম আমরা ক্লাসের মাঝে, কিন্তু আলাদা হয়েছিলাম আমরা। সো এটুকুই ছিল। Bye bye and see you next video.